আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকাটাই আমাদের কামনা। আজকের মালগুলো যাবে নওগাঁ জেলাতে। নওগাঁ জেলার মালগুলো 10টা আপনার 4.5 ফুট জানালা, আর 5টা হলো 10-এর মাথা গোড়া, 8-এর মাথা গোড়া 2টা, তারপর 12-র মাথা গোড়া 2টা, এরপরে আপনার নইচা, তারপরে 5 ইঞ্চি 6 ইঞ্চি গোড়া মাথা, এগুলো বিভিন্নটা চলে যাবে আজকে নওগাঁ জেলাতে। নওগাঁ ওবায়দুল ভাই তিনি আমাদেরকে অর্ডার করেছেন। তো আমরা আজকের এই মালগুলো বেশি হওয়ার কারণে আমাদের নিজস্ব মানে গাড়ি দিয়ে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ তাদেরকে পৌঁছানোর জন্য। এই মালগুলো আমরা সবসময় বিভিন্ন জেলাতে পৌঁছে থাকি এইভাবেই। তো আমরা সুন্দর করে এই মালগুলো আমরা বিভিন্ন জায়গাতে পাঠানোর জন্য প্রস্তুতি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এই মালগুলো দিয়ে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। বেকারত্ব দূর করার জন্য আমরা কাজ করি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বাংলাদেশের ভিতরে কমপক্ষে 2000-এর উপরে নতুন ব্যবসায়ী এই কাজগুলো করছেন আমাদের থেকে ডাইসগুলো নিয়ে। চাইলে আপনারাও আমাদের থেকে ডাইসগুলো নিয়ে সংগ্রহ করতে পারেন। আমাদের সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। আর আমাদের ঠিকানা কুমিল্লা গৌরীপুর দাউদকান্দি তে এসে আমাদের কাছে সরাসরি দেখে টুকে এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে সংগ্রহ করতে আসলে আপনি যে কিনতে হবে এরকম না, মানগত খুব কোয়ালিটির ব্যাপারে, তারপর মানে যে মালের গুণগত মান, এগুলো দেখে শুনে কিন্তু আপনি কাজ করতে পারেন। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো। আপনার 10, 12, 8, 4, 5, 6 সব ধরনের ডাইস কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যারা কিনতে চান তারা কিন্তু আমাদের এখানে আইসা দেখে শুনে অল্প কাজে কিন্তু বেশি ফায়দার যে কাজটা সেটা হলো এই মালের কাজটা। আপনারা চাইলে আপনারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। সবসময় আমরা বলি যে আমাদের মালগুলো আলহামদুলিল্লাহ খুব স্ট্রং। এটা হলো এখন বর্তমানে সবচেয়ে যে ডিজাইনের মধ্যে লম্বা ডিজাইনগুলো, যে সেটিং মাথাগুলো, এই মাথাগুলো মাল কিন্তু এইগুলো চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে, যদি আল্লাহ হায়াতে বাঁচে। এই বা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।